ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে কোন বইগুলো পড়তে হবে? অনলাইনে কোচিং করে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, নাকি আমার অফলাইনে কোচিং করতে হবে? কোচিং করার ক্ষেত্রে আমি কোন উপায়ে পড়ব, পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত, কত ঘন্টা কি কি পড়া উচিত, কোন টপিকগুলা কোথা থেকে পড়ব, কিংবা আমার এসএসসি অথবা এইচএসসিতে রেজাল্ট কিছুটা কম, এই কম রেজাল্ট নিয়ে আমার পক্ষে চান্স পাওয়া সম্ভব কিনা, আমার এসএসসি কিংবা এইচএসসিতে তো ফোর পয়েন্টের নিচে আছে, এইটা দ্বারা কি পসিবল? এরকম নানাবিধ প্রশ্ন তোমাদের কাছ থেকে আমরা পাই। আজকের ভিডিওতে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার একটা মাস্টার প্ল্যান দিব, যেই প্রসেসে যেই সিস্টেমে পড়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, যেই রুটিনে পড়ে বিগত বছরগুলোতে ঢাবিয়ান টপার হয়েছে, সেই প্রসেসটা বলবো। সময় যদি থাকে ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দাও, পরবর্তীতেও দেখতে পারবা। এবং ইনশাল্লাহ তাআলা তুমি যেহেতু ভিডিওতে ক্লিক করেছো, তোমার চেষ্টা আগ্রহ আছে, আল্লাহ তাআলা তোমার পরিশ্রম কবুল করলে আর কিছুদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমার সাথে আমাদের দেখা হচ্ছে। সো আমরা যদি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির পাঁচটা পয়েন্ট নিয়ে কথা বলি, একেবারে ফার্স্ট পয়েন্টে আমরা দেখব প্রশ্ন ব্যাংক পড়ার কথা। এটা প্রতি ভিডিওতে বলি, কারণ এর বাইরে তো কোনো কথা নাই। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে বিগত বছরগুলোতে আসা সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেয়া আছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত পাঁচ থেকে দশ বছরের প্রশ্নগুলো যদি তুমি পড়ে ফেলো, তাহলে তুমি কিন্তু একটা স্পষ্ট ধারণা পেয়ে যাচ্ছ যে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্নগুলা কোথা থেকে আসে। সেটা আমাদের এইচএসসির পাঠ্য বই থেকে আসে নাকি পাঠ্য বইয়ের বাহির থেকে আসে, বাহির থেকে আসলে সেগুলো কিভাবে পড়তে হয়, তুমি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে এই ধারণাটা পেয়ে যাও। এখন অনেকেই বলে যে ভাইয়া কোন প্রশ্ন ব্যাংকটা পড়বো? তুমি জয়কলির প্রশ্ন ব্যাংক আছে, আসপেক্ট সিরিজের প্রশ্ন ব্যাংক আছে, প্রশ্ন ব্যাংক তুমি যদি একটু খোঁজো তাহলে পেয়ে যাবা পানকৌড়ির। তুমি একটা প্রশ্ন ব্যাংক কিনো, কিনে বিগত বছরের প্রশ্নগুলো দেখো, দেখো লিখিত পরীক্ষার প্রশ্নগুলা কিভাবে আসে। বিগত বছরগুলোতে যারা চান্স পায় নাই তারা লিখিত পরীক্ষায় বানিয়ে লিখতে পারে নাই, এটা তাদের একটা সমস্যা ছিল। এবছর যেন তোমার সেম সমস্যা না হয় এর জন্য আমি আছি। তাহলে দেখো প্রশ্ন ব্যাংক পড়ার ক্ষেত্রে তুমি বিগত পাঁচ দশ বছরের প্রশ্ন পড়ে ঢাবির প্রশ্নের টোনালিটি বা প্রসেসটা বুঝো যে তারা কোথা থেকে প্রশ্ন করে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। সো তুমি তোমার অ্যাডমিশন টাইমে বারংবার প্রশ্ন ব্যাংক পড়বা এবং বোঝার চেষ্টা করবা যে তাদের উত্তরের সিস্টেম কি। পরের কাজটা হচ্ছে টপিক বিশ্লেষণ করা। এখন ধরো তুমি প্রশ্ন ব্যাংক পড়লে তো বুঝতে পারবা প্রশ্নগুলো কোথা থেকে আসে, সেই ক্ষেত্রে তুমি টপিক পাবা। যেমন বাংলার ক্ষেত্রে তুমি দেখবা বাংলা গদ্য যখন পড়বা, বাংলা পদ্য যখন পড়বা, বাংলা নাটক যখন পড়বা, উপন্যাস যখন পড়বা, এখান থেকে তুমি চার থেকে পাঁচটা প্রশ্ন পাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। অনেক সময় একটু বেশিও পাওয়া যায়, পাঁচ ছয়টা সাতটাও দিয়ে দেয়, চার পাঁচটা প্রশ্ন পাবা এখান থেকে। এবং বিরচন অংশ বলে একটা কথা আছে, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, ওইগুলো থেকে আসে তিন চারটা। তাহলে কত হলো? প্রায় আট নয়টা প্রশ্ন। বাকি ছয় সাতটা প্রশ্ন আসে হচ্ছে তোমার এই তোমার হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে, ব্যাকরণের তোমার আসে পদ প্রকরণ থেকে, প্রশ্ন আসে ধ্বনির পরিবর্তন থেকে, প্রশ্ন আসে শব্দ শব্দের শ্রেণী বিভাগ থেকে, প্রশ্ন আসে সমাস এবং উপসর্গ থেকে, প্রশ্ন আসে ধ্বনির থেকে অর্থাৎ ধ্বনি ও বর্ণ থেকে, প্রশ্ন আসে একেবারে বেসিক ফাউন্ডেশন থেকে, অর্থাৎ যেখানে বাক্য কি বাক্য রূপান্তর এই রিলেটেড কোয়েশ্চেন কিন্তু আমরা হর হামেশাই দেখি, দ্বিরুক্তি শব্দ থেকে দেয়। সো এই টপিকগুলো তুমি যদি অ্যাডমিশনে পড়ে ফেলো তোমার কিন্তু প্রশ্ন এখানে কমন চলে আসছে। আর যদি এরপরেও সমস্যা হয় আমরা আমাদের লেকচার শিটে বাংলা বানানের নিয়ম উচ্চারণের নিয়ম থেকে আসে এগুলো আমরা শেষ করে দিব, আমরা এ টু জেড তোমার সিলেবাসটা শেষ করে দিব এই জাস্ট শিট এবং সাজেশনগুলো দিয়ে। সো তুমি এই কাজটা করবা। ধরো বাংলার ক্ষেত্রে বললাম, ইংরেজির ক্ষেত্রে কি হয়, তুমি ইংরেজির ক্ষেত্রে দেখবা যে তোমার ভোকাবুলারি থেকে প্রশ্ন আসে দুই তিনটা, ঠিক আছে, দুই তিনটা প্রশ্ন আসে ভোকাবুলারি থেকে, প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে কমপক্ষে দুইটা, প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে দুইটা। আমরা স্পেলিং থেকে একটা প্রশ্ন আসতে দেখি, প্রতি বছর স্পেলিং থেকে একটা প্রশ্ন আসে। তারপর আমরা অনেক সময় ফ্রেজ থেকে প্রশ্ন আসতে দেখি যে ফ্রেজ এন্ড ইডিয়মস অথবা গ্রুপ ভার্ব থেকে একটা প্রশ্ন আসে। তাহলে এক দুই চার দুই ছয়, প্রায় ছয়টার মতো প্রশ্ন এখান থেকে আসে। বাকি প্রশ্নগুলো কোত্থেকে আসে? নাউন থেকে প্রশ্ন আসে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসে প্রশ্ন আসে, অনেক সময় তোমার হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে, parts of speech, right form of verb থেকে কোয়েশ্চেন আসে অনেকগুলা, right form of verb, right form of verb থেকে প্রশ্ন আসে। আবার তুমি দেখবা প্রশ্ন চলে আসে তোমার হচ্ছে ন্যারেশন আর ভয়েস চেঞ্জ থেকে, ন্যারেশন এবং ভয়েস চেঞ্জ থেকে। সো এই টপিকগুলা আমি তো এখানে সব লিখতে পারছি না, তোমরা বললে এগুলোর উপর আমি আলাদা আলাদা ভিডিও বানিয়ে দেবো যে ইংরেজির জন্য কোন টপিকগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে, বাংলা কোন টপিকগুলো থেকে আসে, সাধারণ জ্ঞান কোন টপিকগুলো থেকে আসে, অ্যাকাউন্টিং কোন টপিকগুলো থেকে আসে, ম্যানেজমেন্ট কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে। আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিবিএ ফ্যাকাল্টিতে পড়েছি, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সে। সো আমি সব সিস্টেম বলে দিব, ওইভাবে পড়লে তোমার পক্ষে চান্স পাওয়াটা সহজ। সো তুমি এই প্রসেসে আগাতে পারো। টপিক বিশ্লেষণ করলে অ্যাকাউন্টিংয়ের কোন টপিকগুলো থেকে আসে, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্সের কোন প্রশ্নগুলো আসে, এইচএসসির পাঠ্য বই এবং অ্যাডমিশনের জন্য কিভাবে পড়তে হয়, তুমি একটু ব্যালেন্স করে পড়লে ভালো করতে পারবে। এবং তুমি হচ্ছে অ্যাকাউন্টিংয়ের জন্য র্যাপস বইটা পড়তে পারো, তুমি হচ্ছে মার্কেটিংয়ের জন্য পড়তে পারো ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল অফ ম্যানেজমেন্ট আছে, fundamental of management, fundamental of marketing আছে, ফান্ডামেন্টাল অফ ফিনান্স আছে, এই বইগুলো পড়তে পারো। এই বইগুলো থেকে পরীক্ষায় কমন আসে। RAPS, fundamental of management, fundamental of marketing, fundamental of finance অথবা আসপেক্ট সিরিজের বই আছে, জয়কলি প্রকাশনীর বই আছে, এই বইগুলো থেকে কমন আসে। সবগুলো বই মানের দিক দিয়ে ভালো, প্রতি বছর যারা চান্স পায় এরা এই বইগুলো পড়েই চান্স পায়। সো সেই ক্ষেত্রে তুমি টপিক বিশ্লেষণ করে বই থেকেই টপিকগুলো পড়ে ফেলতে পারো, কিংবা তুমি যদি কোনো কোচিংয়ে ভর্তি হও, তুমি কোনো অনলাইন ব্যাচে ভর্তি হও, ওই কোচিং বা অনলাইন ব্যাচে যে শিটগুলো দিবে ওই শিটগুলো পড়বা, শিটগুলো পড়ার পর আবার অ্যাডমিশনের বই থেকে পড়বা, শুধু শিট পড়বা না, শিটও পড়বা পাশাপাশি বইও পড়বা, তাহলে রিভিশনটা হয়ে যাবে। এবং যদি আগ্রহ থাকে, চেষ্টা থাকে, লেগে থাকলে ইনশাল্লাহ তোমার চান্স হবে। এতটুক পর্যন্ত বা এতক্ষণ পর্যন্ত যেহেতু ভিডিও দেখছো, তুমি তোমার বাবা মাকে একটা বলার মতো গল্প দিতে চাও, তুমি চাও যে তোমার বাবা মা তোমাকে নিয়ে প্রাউড করুক, তাদেরকে এখন পর্যন্ত তেমন কিছু তুমি দিতে পারো নাই, ইনশাল্লাহ এবার তুমি দিবে। ঠিকঠাকভাবে নামাজ কালাম পড়বে, ঠিকঠাকভাবে পড়াশোনাটাকে ঠিক রাখবে, ঠিকঠাকভাবে বাবা মায়ের সাথে কথাবার্তা বলবে আর চেষ্টা করে যাবে। মুনাজাতে আল্লাহ তাআলার কাছে বলবে যে আল্লাহ আমার পরিশ্রমটা কবুল করেন, আমি আমার স্বপ্নের ঠিকানায় যেতে চাই। যেদিন চান্স পাবে, চান্স পেয়ে বাবা মাকে জানাবে, ওই সময়টার কথা চিন্তা করো, আর তো বেশি দিন না, তিন চারটা মাস পরেই তোমার ঢাবির ভর্তি পরীক্ষা, মানে খুব দারুণ কিছু হবে। সো দেখো, টপিক বিশ্লেষণ করার পরে তুমি তো ওই টপিকগুলো পড়া শুরু করবা। ধরো তুমি কোচিং সেন্টারে পড়তেছো কিংবা অনলাইন ব্যাচে, আমাদের ব্যাচ থেকে পড়ে অনেকে চান্স পায়, যেমন গত বছর আমাদের ব্যাচ থেকে পড়ে নবনী সপ্তম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো এবছর তুমিও পড়াশোনা করে চান্স পেতে পারো। সো সেই ক্ষেত্রে দেখো, টপিক বিশ্লেষণ করার পরে তুমি কোনো অনলাইন ব্যাচ কিংবা কোচিং সেন্টারে ভর্তি হলে যে টপিকগুলো পড়াবে, আইসে আজকে তোমাকে নাউন পড়ানো হলো বা রাইট ফর্ম অফ ভার্ব পড়ানো হলো কিংবা বাংলা বানানের নিয়ম পড়ানো হলো, ওইটা কোচিং বা তোমার হচ্ছে অনলাইন ব্যাচে পড়ে তুমি তোমার শিটটা শেষ করবা। ওই শিটটা শেষ করে বিগত বছরে আসা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো বুঝে বুঝে সলভ করবা। সেগুলো বুঝে বুঝে সলভ করার পরে তুমি তোমার অ্যাডমিশনের বই থেকে ওই পড়াটা আবার পড়ে নিবা। অ্যাডমিশনের বই থেকে যখন পড়াটা আবার পড়ে নিবা তখন তোমার এ টু জেড সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই পড়া পড়তে গিয়ে যখন কোনো প্রশ্ন বুঝবা না তখন তুমি আমাকে কল দাও যে ভাই আমি এই প্রশ্নটা বুঝতেছি না, আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি বুঝিয়ে দিব। আমার কাজই স্টুডেন্টদেরকে সাপোর্ট করা, তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা। সো টপিক বিশ্লেষণ করে তুমি নিয়মিত পড়াগুলো পড়বে এবং পড়ার একটা রুটিন থাকবে। যেমন প্রতিদিন সকালে আমি ইংরেজি মুখস্থ আইটেমগুলো পড়বো, বাংলা মুখস্থ আইটেমগুলো পড়বো, এর মধ্যে ভাগ করে করে তিন ঘন্টা বা চার ঘন্টা আমি বাংলা দ্বিতীয় পত্র পড়লাম, তিন চার ঘন্টা আমি ইংরেজি পড়লাম, দুই আড়াই ঘন্টা আমি সাধারণ জ্ঞান পড়লাম, রাতে ঘুমোতে যাওয়ার আগে আবার রিভিশন দিলাম। যেদিন কোচিংয়ের লেকচার শিট পড়াবে সেদিন সেই লেকচার শিটটা এ টু জেড শেষ করলাম। কোচিংয়ের লেকচার শিটটা শেষ করার পরে বাকি সময়টুকু পেলে কখনো প্রশ্ন ব্যাংক পড়লাম, কখনো নিজে নিজে একটু পরে পরে এগিয়ে রাখলাম যে ঠিক আছে আজকে ইংরেজি বাংলা পড়েছি, জিকেটা কোচিংয়ে পড়ায়নি কিন্তু আমি জানি যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, আমি একটু নিজে নিজে পড়ে রাখি। এই যে একটু নিজে নিজে ড্রাইভ দেওয়া চেষ্টা করা, এটা তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসবে, কারণ আমরা এভাবে পড়ে চান্স পেয়েছি। সো সবসময় কোচিং সেন্টার বা ব্যাচের উপর নির্ভর করে থাকাটা বুদ্ধিমানের কাজ না। নিজে নিজে ট্রাই করা, নিজে নিজে একটা রুটিন বানানো, নিজে নিজে ড্রাইভ দেয়া, রিটেন নিয়ে প্র্যাকটিস করা তোমাকে এগিয়ে রাখবে। সো তুমি অবশ্যই রিটেনটা নিয়ে সজাগ থাকবা, লিখিত প্রশ্নগুলো কিভাবে হয়, কোত্থেকে আসে, ইংরেজি বেসিকটা ক্লিয়ার রাখবা। তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে দুর্বল হও তুমি বানিয়ে লিখতে পারবা না, প্রশ্ন দেখলে বুঝতে পারবা না। অনেক স্টুডেন্ট আছে ইংরেজি বেসিকের সমস্যা, ও ইংরেজি লাইন পড়লে বাংলা অর্থ বোঝে না, ও ইংরেজি প্রশ্ন দেখলে ধরতে পারে না এটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে, vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, proverb মনে রাখতে পারে না। এগুলোর জন্য জাস্ট আমরা শিট দিয়ে টেকনিকে পড়িয়ে দিব, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হবে। সো বিশ্ববিদ্যালয়ের জার্নিটাকে স্মুথ করে দিব আমরা। সো টপিক বিশ্লেষণ করে তুমি এগুলো পড়বা এবং তোমার একটা পড়ার রুটিন থাকবে।
সেই রুটিনে তুমি যখন টপিকগুলো পড়বা, পড়ে নিয়মিত পরীক্ষা দিবা, পরীক্ষার কোনো বিকল্প নাই। যে যত বেশি পরীক্ষা দিবে তার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তত বেশি সহজ হবে। সো পরীক্ষা দিয়ে যখন ভুল করবা, ওই ভুলটা থেকে যখন শিখে নিবা, এই একই ভুল কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষায় আর হবে না। কারণ এই ভুলটা ঢাবির ভর্তি পরীক্ষায় হতে পারতো, সেটা তুমি আগে পরীক্ষা দিয়ে ভুল করে শিখে নিয়েছো। যখন এই একই ভুল আর পরবর্তীতে হবে না, তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা হবে সহজ, তোমার পক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে ড্রাইভ দেওয়াটা হবে সহজ। সো শুরু থেকে মাথা ঠান্ডা রেখে গুছিয়ে যদি পড়াশোনা করতে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা হবে সহজ, সুন্দর ও গতিময়। তারপরের কাজটা হচ্ছে কি, রিভিশন দেয়া। তারপরের কাজটা কি, রিভিশন দেয়া। সো তুমি অনেক বেশি পরীক্ষা দিচ্ছ, অনেক বেশি পড়াশোনা করছো, বাট রিভিশন দিচ্ছ না, তোমার চান্স পাওয়া কঠিন হয়ে যাবে। আমি বলি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগের দিনের পড়াটা এক ঘন্টা রিভিশন দাও, এটা একটা কাজ করো। আবার এক সপ্তাহে পরে গত এক সপ্তাহের সকল পড়া একদিন সময়ে নতুন কোনো পড়া না পড়ে ওই এক সপ্তাহের পড়াটা রিভিশন দাও। পনেরো দিন পরে গত পনেরো দিনের পড়া একদিন সময় নিয়ে পুরো দিন রিভিশন দাও। একুশ দিন পরে গত একুশ দিনের পড়া একদিন সময় নিয়ে পুরোটা রিভিশন দাও। এক মাস পরে তিন দিন সময় নিয়ে গত এক মাসের সকল পড়া রিভিশন দাও। যত বেশি রিভিশন দিবা, যত বেশি পড়াগুলা রিপিট হবে, তত বেশি স্থায়ী হবে। এবং ভুল করলে শিখবা, রিভিশন দিলেও শিখবা, এই দুইটা কাজ করবা। রিটেন নিয়ে সজাগ থাকবা, কারণ ইংরেজি বেসিকের সমস্যা থাকলে চান্স হবে না, আর আমাদের সাথে থাকলে আমরা বেসিক ক্লিয়ার করে চান্স পাবো। এগুলো কিন্তু একেবারে প্রুভেন স্ট্র্যাটেজি। প্রশ্ন ব্যাংক পড়া, টপিক বিশ্লেষণ করা, সেই টপিকটা কোচিংয়ের সাথে মিলিয়ে পড়া, কোচিংয়ে যা পড়াচ্ছে তা নিজে নিজে শেষ করে তুমি তোমার শিটের বাইরে বই থেকে পড়লা, নিজে নিজে তুমি একটু টপিকগুলো পড়ে এগিয়ে রাখলা। ধরো কোচিংয়ের মধ্যে ধ্বনি ও বর্ণ পড়িয়েছে, তুমি ধ্বনি বর্ণ পড়ার পরে তোমার হাতে সময় আছে, তুমি বাংলা গদ্যের একটা চ্যাপ্টার তুমি পড়ে ফেলো, অপরিচিত গল্পটা বা নিজে নিজে পড়ে ফেলো বই থেকে বা শিট থেকে। ধরো তোমার হাতে সময় আছে, সাধারণ জ্ঞান পড়ানো হচ্ছে আজকে জাতিসংঘ বিষয়াবলী, তুমি জাতিসংঘের বিষয়াবলী পড়ার পরে তুমি চিন্তা করলে আমার হাতে তো সময় আছে, আমি নোবেল পুরস্কারটা একটু নিজে নিজে পড়ে রাখি, কারণ নোবেল পুরস্কার থেকে প্রায়শই কোয়েশ্চেন আসে, অস্কার পুরস্কারটা দেখে রাখি। এই যে নিজে নিজে একটু একটু দেখে রাখা, এই ইফোর্টটাই তো চার মাস পরে অন্যদের চাইতে তোমাকে এগিয়ে নিবে। বা তুমি চিন্তা করলে ওকে রাত্রে দুই ঘন্টা আমি রিটেন প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে নিজে নিজে বানিয়ে লেখার চেষ্টা করি, প্রশ্নের উত্তরগুলো দেখে দেখি ইংরেজিটা গুছিয়ে লেখা যায় কিনা। এই কাজগুলো তোমাকে চান্স পাওয়াবে। নিয়মিত রিভিশন দেয়া তোমাকে চান্স পাওয়াবে, কারণ যত বেশি রিভিশন দিবা তত বেশি মনে থাকবে, তত বেশি চান্স হবে। এবং যারা চান্স পেয়েছে, এবং আমি নিজে যখন চান্স পেয়েছি এই প্রসেসে চান্স পেয়েছি। আর লাস্ট কাজটা হচ্ছে লেগে থাকা। অ্যাডমিশনের এই টাইমটা হচ্ছে বিরক্তের, অ্যাডমিশনের এই টাইমটা হচ্ছে দুশ্চিন্তার, অ্যাডমিশনের এই টাইমটা হচ্ছে ভয়ের। সো এই ভয়, দুশ্চিন্তা এবং বিরক্তি কাটিয়ে উঠতে হবে আত্মবিশ্বাসী হয়ে। নিজের মধ্যে সবসময় একটা পজিটিভনেস রাখতে হবে যে ইনশাল্লাহ আমি পারবো। এবং এর জন্য নামাজ কালাম হতে পারে তোমার একটা উত্তম মনে করো পন্থা, যেটার অবলম্বনে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্সকে সহজ করবে। নামাজ কালাম পড়লে মনের মধ্যে শান্তি কাজ করবে যে আমি মাত্রই আল্লাহ তাআলাকে ডেকে এসেছি। মোনাজাতে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন যে আমার বান্দা আমার কাছে চাচ্ছে, দেখি ওর পরিশ্রমে আমি একটু বরকত দিই। সো তুমি যখন নামাজ কালাম পড়বা তোমার অন্তরাত্মা ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকবে, ভালো ফলাফল করবে। এছাড়া পরিমাণ মতো ঘুমাবে। আমরা অনেক সময় অ্যাডমিশনের টাইমে অধিক চিন্তা করে মানে ঘুমায় না এরকম স্টুডেন্টকে দেখছি। সো সব কিছু ব্যালেন্স আকারে চালাতে হবে। অ্যাডমিশনের টাইমটাই হচ্ছে কি একেবারে পারফেক্ট একটা ব্যালেন্সে তোমার পুরো জার্নিটাকে তুমি ডিজাইন করে নিবা। সো সেই জায়গা থেকে আমি তোমাকে বলছি, তুমি প্রশ্ন ব্যাংক পড়ো, পড়ে দেখো যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, টপিকগুলো তুমি ফিগার আউট করো, করে নিয়মিত ওই টপিকগুলো পড়ো, বিগত বছরে ওই টপিকের বিভিন্ন প্রশ্ন সলভ করো, সলভ করতে গিয়ে আটকে গেলে মেন্টরকে নক দাও, সেই ক্ষেত্রে আমার নাম্বারে কল দিতে পারো। নিয়মিত পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে ভুল হলে সেই ভুলটা কেন হলো শিখে নাও, যেন পরবর্তীতে আর ভুলটা না হয়। কারণ এখন পরীক্ষা দিয়ে ভুল হলে সমস্যা নাই, ঢাবির ভর্তি পরীক্ষায় এক ভুল হলে বা একই ভুল হলে তখন আর কোনো মাফ নাই। রিভিশন দিলে পড়া মাথায় থাকবে আর লেগে থাকতে হবে। শুরুর দিনে আমরা মনে করি যে ঠিক আছে, স্বাধীন ভাইয়ের কথা শুনেছি, মাস্টার প্ল্যান দিয়েছে, আমার পক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব। বাট ভাই, প্রথম কয়দিন আমার কথা মজা লাগবে, মনে হবে যে ঠিক আছে। যখনই অ্যাডমিশনের জার্নিটা শুরু হয়, কিছুটা পরীক্ষা দিই, আমরা যখন কিছু ক্লাস করি, কিছু পরীক্ষা দিই, যখন দেখি যে স্কোর ভালো হচ্ছে না, পড়াটা হয়তো বুঝতেছি না, একদিনে এত পড়া কুলিয়ে উঠতে পারতেছি না, তখন আমরা হতাশ হয়ে যাই, নার্ভাস হয়ে যাই। কিন্তু আমি বলছি একেবারে শুরুর দিন থেকে ঢাবির ভর্তি পরীক্ষার ওই দেড় ঘন্টা সময় পর্যন্ত আত্মবিশ্বাসী হয়ে সমান গতিতে লেগে থাকো, কখনো হাল ছাড়বা না। দুর্যোগ আসবে, হাঁটতে গেলে মানুষ পড়ে যায়, এর জন্য যদি থেমে যায় তাহলে আর হাঁটা শিখতে পারে না। ছোটবেলা আমরা হাঁটতে গিয়ে পড়ে যাওয়ার পর উঠে দাঁড়ালাম বলেই আজকে আমরা দাঁড়িয়ে আছি আর হাঁটতে পারি। ঠিক একইভাবে অ্যাডমিশন টাইমে হতাশা, বিষণ্ণতা অনেক সময় কাজ করবে। নামাজ কালাম পড়ে বাবা মায়ের দোয়া নিয়ে নিয়মিত ঘুমিয়ে পানি খেয়ে নামাজ কালাম পড়ে যখন আবার শুরু করবে, আল্লাহ তাআলা তোমার ওই পরিশ্রমে বরকত দিবে এবং ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সো এই পয়েন্টগুলো একটু মনে রাখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার এগুলাই মাস্টার প্ল্যান, যারা চান্স পায় এরা এগুলাই করে, এভাবেই পড়ে, যত্ন নিয়ে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। সো এই প্রসেসে চান্স পেলে তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্র্যাক করা সহজ। এবং যাদের ইংরেজিতে সমস্যা তারা কিন্তু চাইলে আমাদের এই টার্গেট ডিউ ব্যাচটাতে যুক্ত হতে পারো। এই টার্গেট ডিউ ব্যাচের কোর্স ফি চার হাজার পাঁচশো, বাট এখন ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা আছে এবং এই অফারটা চলমান থাকবে আরও কিছুদিন। তুমি যখনই ভিডিও দেখো আমাদেরকে কল দাও, আমরা তোমাকে ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। আমরা দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় তোমাকে অ্যাড করতে চাবো। এই ব্যাচে যুক্ত হলে তুমি বাংলা মুখস্থ আইটেমের একটা বই পাবে, ইংরেজি মুখস্থ আইটেমের বইয়ের একটা পিডিএফ পাবে। তুমি হচ্ছে আমাদের এখানে যুক্ত হওয়ার পর প্রশ্ন ব্যাংক পেয়ে যাবে, তোমাকে এগুলো আর কিনতে হবে না। এছাড়াও আমাদের এই ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে। আমাদের এখানে মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার ব্যাচ পড়ানো হয়। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। সলভ ক্লাসের সমস্যার সমাধান না হলে আমার নাম্বারে কল দাও, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার, তোমার সাথে ফোনে কথা বলে তোমার সমস্যার সমাধান করে দিব। এছাড়াও তুমি আমাদের পেজ ইনবক্স করে ভর্তি হতে পারো। এই ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড থাকবে, কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। এছাড়া তুমি এই ব্যাচে ভর্তি হলে এমসিকিউর পাশাপাশি রিটেন ব্যাচ ফ্রি।
এর বাইরেও তুমি যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে চাও, যেমন কুমিল্লা, খুলনা, রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, সাস্ট অথবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেগম রোকেয়া, বরিশাল, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়, তোমাকে আলাদা করে আর কোনো কোর্সে ভর্তি হতে হবে না। এই এক কোর্সে এ টু জেড শেষ করে দিব, যাতে করে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে তুমি অতি সহজে চান্স পেয়ে যাও। এবং আমার কেন জানি মনে হয় ভাইয়া, এই যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তোমার সাথে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে দেখা হবে, তোমার চান্স পাওয়ার গল্প কভার করব আমরা এবং ভিডিও করে জানাবো সমগ্র বাংলাদেশকে।